চলচ্চিত্রে তথা বাংলা নাটক বলুন, বাংলা ওয়েব সিরিজ বলুন, বাংলা সিনেমা জগৎ থেকে শুরু করে সিরিয়াল থেকে শুরু করে সব থেকে বিখ্যাত যারা যারা অভিনেত্রী, আমাদের দেশে আবার দুর্ভাগা দেশ, সেখানে অভিনেত্রীদের কদর কম, হিরো হিরোইনদের কদর বেশি, কিন্তু অভিনেত্রী বলতে যাদের বোঝায়, যারা অভিনয়টা জানেন এবং বোঝেন, তাদের মধ্যে থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা সোহিনী সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। একবার জোরে হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। তিনি আসতে রাজি হয়েছেন আমাদের এখানে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। সাড়ে তিন নম্বর ক্লাবের পুজো উদ্বোধনে উনি আমাদের আজকে শরিক হয়েছেন। এই ক্লাবের সভাপতি, সম্পাদক, পুজো কমিটির সম্পাদক, সভাপতি এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন এই ক্লাবের, তাদের সকলকে আমার তরফ থেকে আমি এই পুজোর বিজয়া গেছে চলে, কিন্তু মা কালী রূপে আমাদের সামনে আবার আসছেন, সেই উপলক্ষে আপনাদের সকলকে শ্যামা পুজোর এবং দীপাবলির শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। বাঙালি বরাবরই মাতৃসাধক, আমরা মায়েদেরকে সাধনা করে এসেছি বরাবরই, কখনো দুর্গা রূপে, কখনো মা কালী রূপে, কখনো মা সরস্বতী রূপে, কখনো ঘরের শান্তশিষ্ট মেয়ে লক্ষ্মী হিসেবে। আজকে এই কালী পুজো, যে যে পুজোতে মাকে আমরা অসুর নিধনী হিসেবে, মা অসুর নিধন করছেন, রক্তবীজ নিধন করছেন, সেই রূপে মাকে আরাধনা করি। আজকে মা কালীর আরাধনায় আমরা সকলে ব্রতী হয়েছি। আর আমি সোহিনীর সাথে গল্প করছিলাম যে আমি যখন ছোট ছিলাম সাইকেল নিয়ে পড়তে যেতাম এদিক দিয়ে, তো সাড়ে তিন নম্বর ক্লাবে ঠাকুর দেখা বা পুজো দেখা একটা বিশেষ আকর্ষণ থাকতো। এবং তখন পুজোটা হতো হচ্ছে পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে জল থাকতো, ওপারে পুজোটা হতো। তো পরবর্তী সময় আর পরিবর্তিত হয়ে ক্লাবের ঘর তৈরি হয়েছে। সাড়ে তিন নম্বর ক্লাব বালুরঘাট শহর তথা দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম সেই ক্লাবগুলি বা সেই সংস্থাগুলির মধ্যে অন্যতম, যে সংস্থাগুলি শুধুমাত্র পুজো বা খেলাধুলো নিয়ে সীমাবদ্ধ থাকে না, নানা ধরনের সামাজিক কাজকর্ম, সেই সামাজিক কাজকর্ম, সেখানে ডাক্তার বসা থেকে শুরু হোক, বিনে পয়সায় বা কম পয়সায় দরিদ্র মানুষের চিকিৎসা করা, এই সমস্ত কিছু সাড়ে তিন নম্বর ক্লাব বছরের পর বছর ধরে করে আসছে। এবং সেক্ষেত্রে এখানে যারা অধিবাসী আছেন, এই পাড়ার যারা মানুষ আছেন, নাগরিক আছেন, যারা আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমার গলার স্বর যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আমার তরফ থেকে দীপাবলির শুভেচ্ছা। মা কালীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি, মায়ের কাছে প্রার্থনা করব মা যেন মনুষ্য শরীরে অসুর রূপী যে সমস্ত আমাদের মধ্যে কামনা বাসনা আছে সেগুলোকে যেন মা দূর করেন।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.